তুমি বলো, তুমি কোথা থেকে এসছো?
আমি শিরশি কলাইবাড়ি, আইহোর ওই সাইডে।
আইহো থেকে, মানে মালদা থেকে কত দূর?
মালদা থেকে 1.5 ঘন্টা রাস্তা।
1.5 ঘন্টা। কটায় বেরিয়েছো আজকে?
আজকে 8টাতে, 8টার আগে।
আর কালকে? কালকে
কালকে কখন 7:30 বেরিয়েছিলাম।
7:30টায়।
হুম।
আর কোথা থেকে আমার খোঁজ পেয়েছো?
এই ফেসবুকের মাধ্যমেই।
এটা মিথ্যা কথা হয়ে গেল তো।
ও রাজা কুণ্ডু স্যারের ওখান থেকে, রাজা কুণ্ডু স্যারের ওখানে সেমিনারে গিয়ে আমি মমতাকে দেখেছিলাম যে ও একটা মানে কেক নিয়ে গেছিলো সেলিব্রেশন করার জন্য, সেখান থেকেই চেনা।
হ্যাঁ, সেমিনারে গিয়ে। হুম,
আর মানে সেখান থেকেই ইচ্ছেটা জাগে যে শিখবো বা কোনো কিছু।
হ্যাঁ। আর অনেকেই মালদাতে বাড়ি, তাও শিখতে বলছে অনেকটা দূর, তো তাদের জন্য কি বলবো?
দূর তো আছে বটে, কিন্তু ইচ্ছে থাকলে সবটা করা সম্ভব।
হ্যাঁ সেটাই।
আমার ইচ্ছে ছিল জন্যই আমি এত দূর মানে এসেছি, আর ইচ্ছে না থাকলে আমি তো আসতে পারতাম না, না এত দূর।
হুম। এই যে এটা বানিয়েছে দুজন মিলে, ডেকোরেশন হোক পরে শেয়ার করব।